দুশ্চিন্তা, দুর্ভাবনা যখন ঘিরে ধরে মন, তখন শরীর হয়ে যায় অবসন্ন। কাজ করার ইচ্ছে থাকলেও শক্তি থাকে না। ধীরে ধীরে অন্ধকার ঘনিয়ে আসে আর দুঃস্বপ্ন তাড়া করে বেড়ায়। চারদিকে তখন শুধুই শূন্যতা। কে সেই বন্ধু, কে সেই পথ প্রদর্শক যিনি হাতটি ধরে থাকবেন আপনার? তাকে আপনি খুঁজে পাবেন কিভাবে? Swamiji বলছেন যে ছোটবেলা থেকে একটি কথা আমি মনে মনে প্রতিদিন আবৃত্তি করি। ঘুম থেকে উঠে এই প্রার্থনা আমাকে নতুনভাবে উজ্জীবিত করে, নতুনভাবে জীবন যুদ্ধে এগিয়ে যাওয়ার শক্তি যোগায়, সাহস যোগায়। আর আমার মনে হয় কোটি কোটি নরনারীর প্রতিদিন এই কথাটি আবৃত্তি করা উচিত, নিজেকে নিজে প্রার্থনা করা উচিত। কথাটি হলো যে বিভিন্ন নদীর উৎস বিভিন্ন স্থানে, কিন্তু তারা সকলেই যেমন একই সমুদ্রে তাদের সমস্ত জলরাশি ঢেলে মিলিয়ে মিশিয়ে দেয়, ঠিক সেরকমভাবেই হে ভগবান, নিজের নিজের রুচি বা বৈচিত্র্যবশত সরল বা কুটিল নানান পথে যারা চলছে, তুমি তাদের সকলের একমাত্র লক্ষ্য হও। ভাগীরথীর তীরে দক্ষিণেশ্বর মন্দিরের পবিত্র ভূমিতে রচিত হয়ে রয়েছে কত না জানা ইতিহাস, কত রহস্য যেন ঘুমিয়ে রয়েছে সেখানে। সেই ইতিহাসের কিছু খণ্ডচিত্র আজকের পর্বে আপনাদের সাথে ভাগ করে নিলাম। যে মণি মুক্ত ছড়িয়ে ছিটিয়ে রয়েছে তা দিয়ে মালা গাঁথার কাজ শুরু হলো আজকের পর্বে। এ মালা জয়ের মালা, এ মালা গলায় পড়লে আপনি জীবন যুদ্ধে কখনো হেরে যাবেন না। জয় হবে আপনার। আর যারা আপনার শত্রু, আপনার সাথে যারা শত্রুতা করছে, তাদের সর্বনাশ নিশ্চিত। স্নানযাত্রার পুণ্যলগ্নে দক্ষিণেশ্বর মন্দির প্রতিষ্ঠা হওয়ার পরে দেশের বিভিন্ন প্রান্ত থেকে বেদান্তবাদী সাধু এবং পণ্ডিতেরা আসেন দক্ষিণেশ্বর মন্দিরে। ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাবের পরে যমুনা নদী যেমন দুভাগ হয়ে পথ করে দিয়েছিল গোকুলে যাওয়ার জন্যে, ঠিক একই রকমভাবে ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব দক্ষিণেশ্বর মন্দিরের পবিত্র ভূমিতে যখন যেভাবে সাধনা করেছেন, সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে সেইভাবে সাধুরা ঠাকুরের কাছে চলে এসেছেন। ঠাকুর যখন রাম মন্ত্রে সাধনা করছিলেন, সে সময় ঠাকুরের কাছে এসেছেন রামায়িত সাধুরা। গৌড়ীয় বৈষ্ণব মতে যখন সাধনা করছিলেন, তখন ঠাকুরের কাছে দলে দলে বৈষ্ণবরা এসেছিলেন। বৈষ্ণবীয় তন্ত্রোক্ত মতের সাধনার সময় সেই ভাবের তান্ত্রিকেরা এসেছিলেন। অদ্বৈত মতের সাধনার সময় নানান প্রদেশের পরমহংস সম্প্রদায় দক্ষিণেশ্বর মন্দিরে এসেছেন। কত রামায়িত সাধু এসেছিলেন দক্ষিণেশ্বর মন্দিরে, আর ঠাকুর তাদের কাছে শিখে নিয়েছিলেন অনেক রাম ভজন। রামলালার পূজক জটাধারী সন্ন্যাসীর প্রসঙ্গ কথামৃতে বহুবার পাওয়া যায়। তার পূজিত রামলালা লীলা কথা রূপকথাকেও হার মানিয়ে যায়।
অন্য এক রামায়ত বাবাজির কথা বলতেন ঠাকুর বারবার, যিনি একটি বইয়ের প্রতিদিন পুজো করতেন। সেই বইটির ভেতরের পাতায় লাল কালিতে শুধু একটি কথা লেখা ছিল। কথাটি কি বলুন তো? ওং রাম। এই হলো বিশ্বাস। ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের কথায় যাকে বলে খুঁটি ধরে থাকা। দেবকী মাতার এই খুঁটি ধরে থাকা এতটাই মজবুত ছিল যে কংস মামার শত্রুতা এবং তার রাজশক্তিও হার মেনে গেছে তার কাছে। জীবন যুদ্ধে জয়ী হওয়ার এই একটি মন্ত্র, বিশ্বাসের খুঁটিটিকে শক্ত করে ধরে রাখুন, তাহলে জয়ের মালা উঠবে আপনার গলায়। মহাভারতের যুদ্ধের একদিকে ছিল পঞ্চপাণ্ডব আর অপরদিকে ছিল কৌরব পক্ষের 100 ভাই। এছাড়াও পঞ্চপাণ্ডবের গুরু দ্রোণাচার্য স্বয়ং, পিতামহ ভীষ্মের মতো মহান আত্মা, কর্ণের মতো মহাবীর। কিন্তু তবুও হার হলো কৌরব পক্ষের। তার কারণ হলো পাণ্ডব পক্ষের সারথি ভগবান শ্রীকৃষ্ণ। তিনি তো প্রতিজ্ঞাবদ্ধ ছিলেন অস্ত্র না ধরার, কিন্তু সহায় ছিলেন পাণ্ডবের। আর ভগবান যার সহায়, তার জয়কে আটকায় বলুন তো? এবারে আসা যাক ভারতবর্ষের আরেক মহাকাব্য রামায়ণের কাহিনীতে, রাম রাবণের যুদ্ধ। রাবণ ছিলেন মহাজ্ঞানী, মহাপ্রতাপী, লঙ্কাধিপতি, মহাসাধক, শৈব ভক্ত। অপরদিকে রাম, সেই সময় রাম ছিলেন বনবাসী, না ছিল রাজপাট, না ছিল সৈন্য সামন্ত, কিন্তু তবুও বানর সেনার সাহায্যে মা দুর্গার আশীর্বাদে তিনি রাবণ বধে সক্ষম হয়েছিলেন, উদ্ধার করেছিলেন সীতা মাতাকে। এই দুই মহাকাব্য আপনাকে অনুপ্রাণিত করবেই। আপনার শত্রু ধনে বলে কৌশলে যতই শক্তিশালী হোক, ঈশ্বরের আশীর্বাদের হাত যদি আপনার মাথার উপরে থাকে, তাহলে সব শত্রুতাই হবে তুচ্ছ। এই বিশ্বাসের খুঁটিটিকে আপনি যদি শক্ত করে ধরে রাখতে পারেন, তাহলে আপনার জয় হবেই হবে, আপনার পরাজয় কোনোভাবেই হতে পারে না। ঠাকুর মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে আজকের পর্ব এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের পর্বে। আজকের পর্বের উপস্থাপনা যদি এতটুকু ভালো লেগে থাকে, তাহলে লাইক বাটনটি প্রেস করে দিতে ভুলবেন না। আর আপনার মতামতটি কমেন্টস বক্সের মধ্যে জানালে আমাদের ভালো লাগবে। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে অল বাটনটিতে ক্লিক করে দিতে পারেন। তাহলে এই চ্যানেলে ভিডিও আপলোড হলেই আপনার কাছেই নোটিফিকেশনটি চলে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের পর্বে। নমস্কার।